আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ রেজাউল করিম, NK মিডিয়ার পক্ষ থেকে। প্রিয় দর্শক, প্রবাসীরা যে পরিবারের জন্য কতটা কষ্ট করে তা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, ছোট্ট একটি ভাই পরিবারের দায়িত্ব নিয়ে প্রবাস নামক জেলখানায় পাড়ি দিয়েছে। চলুন, প্রত্যেকটা পরিবারের বড় ছেলে মেয়েরা যে পরিবারের জন্য সংগ্রাম করে তা না, কিছু কিছু পরিবারের ছোট মেয়ে ছেলে মেয়েরাও পরিবারের জন্য সংগ্রাম করে। প্রিয় দর্শক, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে দেখে আসি এবং ভিডিও দেখে আসার পর ছোট করে কিছু কথা বলবো। প্রিয় দর্শক, ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন আশা করি, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। চলুন ভিডিওটি দেখে আসা যাক।
আচ্ছা রাশেদ, তুমি এত ছোট বয়সে বিদেশে কেন আসলা?
পরিবারের জন্য।
পরিবারের জন্য আসছো, তাই না?
যে
তো পরিবারে তোমার কে কে আছে?
মা আছে, ভাই বোন আছে, বাবা আছে।
আচ্ছা, তুমি এখন মাসে কত টাকা ইনকাম করতে পারো?
মাসে 1500-1600।
1500-1600 টাকা। বাংলা কত টাকা করে তুমি পাঠাও?
বাংলা কোনো সময় 30,000, কোনো সময় 28,000, 24,000-এর নিচে নামি না আমি।
আচ্ছা ঠিক আছে। তো তুমি যে টাকাগুলো কামাও এখানে, তার সব টাকা কি তুমি দেশে পাঠাই দাও, না তুমি এখানে কিছু খরচ করো?
আমি কিছু খরচ করি না, মাসে আমার 20 রিয়াল খরচ হয়।
মাসে 20 রিয়াল মাত্র?
20 রিয়াল, 20 থেকে 30 রিয়াল।
আশ্চর্য, তুমি 20 রিয়াল দিয়ে কিভাবে চলো? 20 রিয়াল 30 রিয়াল তো মোবাইলে কার্ডে লাগে তোমার এই যে।
আর মোবাইলে কার্ড লাগাই না, ওই এমবি ওয়াইফাই চালাই 25 টাকা মাসে বিল।
আর খাওয়া দাওয়ার বিষয়টা তুমি কিভাবে খাও?
খাওয়া দাওয়া ডাইল আর আলু ব্যাস।
ডাইল আর আলু শুধু স্রেফ?
জি
মাছ মাংস এগুলো কিছু খাও না? একটু বলো, শুনি, তোমার মনের আবেগটা খুলে বলো।
না, আজকে বেগুন একজনে দিছে, বেগুন আর আলু ছিল আমার, তো বেগুন দিয়ে আলু দিয়ে পাকাইছি।
আমার কাছে অবাক লাগে তুমি। আচ্ছা, কত বছর আছো তুমি এখানে?
সৌদি আরব 1 বছর 4 দিন
1 বছর 4 দিন তুমি মাছ মাংস কখনো খাও নাই?
খাইছি প্রথম, তারপরে দেখছি যে টাকা বাঁচা লাগবো বেশি, এই জন্য আর কি এখন খাই।
শুধু টাকা বাঁচানোর, পরিবারের দিকে, পরিবারের জন্য টাকাগুলো সেভ করে তুমি পাঠাও, তুমি না খেয়ে না দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কারণ গরিবের পরিবার তো।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহ তোমাকে অনেক বড় করুক। আর তুমি সবচেয়ে বেশি কাকে মিস করো এখানে?
মাকে,
তোমার মাকে। আর মার জন্য এগুলো করো, তাই না?
মা, ভাই, বোন, ভাই ছোট আছে, ভাইয়ের পড়ালেখা, বোন আছে, বোনের সামনের মাসে বিয়ে, ওর খরচ, এ মাসে তো আরো বেশি টাকা দেওয়া লাগবে, ওর খরচ।
আসলে আমি তোমার কথাগুলো শুনে আমি আসলে আমার আবেগটাকে কন্ট্রোল করতে পারতেছি না। তোমার মতো একটা ছেলে এই বয়সে পরিবারের দায়িত্ব নিয়ে মা বাপের প্রতি যে তোমার কর্তব্য, যে কর্তব্যটা দেখাচ্ছ তুমি এই বয়সে, আসলে তোমাকে দেখে বাংলাদেশের প্রতিটি ফ্যামিলির সন্তানরা যেন মা বাপকে অথবা তার পরিবারকে এভাবে সাহায্যের জন্য এগিয়ে আসে। কারণ তোমার মতো বয়সের পোলাপান তো রাস্তায় আড্ডা মারে, দোকানে আড্ডা মারে, তারা তো ফ্যামিলির দায়িত্ব নেওয়ার মতো তাদের এই
16-17 বছরে বিদেশ আইছি আমি, তো আমার 17 বছর চলতেছে, 18 পড়বো, 20 খালাস 18 পড়বো আমার।
16-17 বছরে বিদেশে আসছে।
তোমার একটা বিষয় আমার কাছে খুবই খারাপ লাগতেছে, তুমি আজকে এই সৌদি আরব আসতে 1 বছর 4 মাস, তুমি তুমি ডাইল আর আলু আর ভাত খেয়ে থাকতেছো, কখনো মাছ মাংস তোমাকে কিনতেও দেখি নাই।
4 দিন না।
আমি তোমাকে ওই দিন আসলে প্রশ্ন করছি এই জন্য যে দেখি তুমি সবসময় সেভ করে খুব সংকুচিত ভাবে চলার চেষ্টা করো, তো সেই জন্য আসলে আমি তোমাকে জিজ্ঞেস করলাম।
হুম হুম।
দেখ, আমি আসলে ব্যক্তিগতভাবে এরকম একজন মাকে নিয়ে, মানে তুমি তুমি তোমার মা তোমাকে নিয়ে গর্ব করার মতো একটা ছেলে তুমি।
মা গর্ব করবো হাসরের ময়দানে আল্লাহর কাছে তো আমি এই হিসাব মা হিসাব জবাব দিলে জান্নাত পাই, সমস্যা কি? মা কষ্ট করে আমার জন্ম দিছে, মার কষ্ট না বুঝলে কে বুঝবে? 10 মাস 10 দিন কষ্ট করছে মায়ে তো আমার লাগে। আজকে মা মরে দিলে টাকা আমারও থাকবো, কারো থাকবো না।
এমনি সবকিছু তুমি তোমার মায়ের ভালোবাসা থেকে করতেছো।
সব মাকে আমি দিয়ে দিতেছি। আমার পকেটে আমি এক টাকা মার সামনে চেক করলে আমার পকেটে টাকা পাইবেন না।
যে বয়সে থাকার কথা মায়ের কোলে, যে বয়সে থাকার কথা ফিটি স্কুলের ব্যাগ, আর সে বয়সে পরিবারের জন্য প্রবাস নামক জেলখানায় পাড়ি দিয়েছে। যখন তাকে প্রশ্ন করা হলো তুমি এই বয়সে প্রবাসে কেন, হাসি মুখ উত্তর দিয়েছে আমার পরিবারের জন্য। মনে বিন্দু মাত্র দুঃখ নাই এই বয়সে প্রবাস আসার জন্য, মনে বিন্দু মাত্র দুঃখ নাই। পুরো মাসে কষ্ট করে যে টাকাগুলো ইনকাম করে, একটি টাকাও নিজের জন্য খরচ করে না, অল্প সামান্য পরিমাণ নিজের জন্য খরচ করে। সে আজকে 1 বছর 4 মাস প্রবাসে এসেছে সৌদি আরব, কখনো নাকি সে মাছ গোস্ত খায় নাই, ডাল এবং আলু দিয়ে চালিয়ে নিয়েছে। প্রথম যখন এসেছে তখন একটু খেয়েছিল, পরে ছেড়ে দিয়েছে, কারণ তাকে পরিবারের জন্য একটু টাকা বেশি পাঠাতে হবে। সেই কাজগুলো কেন করেছেন জানেন? মাস শেষে পরিবারের জন্য একটু বেশি টাকা পাঠাবে বলে, পরিবারের মুখে হাসি ফুটাবে বলে। হাই রে প্রবাসী, এত ছোট বয়সে তার মাথায় এতগুলো চিন্তা, আর আমরা এই বয়সে এদিক সেদিক ঘুরে বেড়াই। তাকে যখন প্রশ্ন করা হলো তুমি কাকে বেশি ভালোবাসো, সে বলেছে সবচেয়ে আমি আমার মাকে বেশি ভালোবাসি। এত ছোট বয়সে তার কতটুকু দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিয়েছে। সামনের মাসে তার বড় বোনের বিয়ে, তাকে টাকা পাঠাতে হবে, ছোট ভাইয়ের পড়ালেখা, তাকে টাকা পাঠাতে হবে। আর আমরা এই বয়সে আমরা কি করি? তো প্রিয় দর্শক, আপনারা যদি কেউ এর ঠিকানা জেনে থাকেন অবশ্যই আমাকে দিবেন, আমি তার সাথে যোগাযোগ করব। আমি স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দেব, সেখানে চাইলে আমার সাথে যোগাযোগ করবেন যদি কারো ঠিকানা জানা থাকে। প্রিয় দর্শক, আমরা কি পারি না এই প্রবাসী রাশেদ ছোট্ট ভাইটার সপ্তাহে অন্তত 2 দিন ভালো করে খানা দিতে? আমরা অবশ্যই পারি। যারা বিভিন্ন রাষ্ট্রে বড় বড় পোস্টে আছে, অনেক টাকা ইনকাম করে, তারা চাইলে অবশ্যই পারে। প্রিয় দর্শক, আজকে যদি আমরা তাকে হেল্প করতে না পারি না, আমরা চির ঋণী হয়ে থাকবো তার কাছে। কারণ যে এত ছোট বয়সে এত এত কিছু চিন্তা করে নিজের পরিবারের জন্য, নিজের দেশের জন্য, নিজের দেশের মুখ উজ্জ্বল করতেছে, দেশের অর্থনৈতিক চাকা সচল রাখতেছে, আমরা যদি তাকে আজকে হেল্প করতে না পারি, আমরা ঋণী হয়ে থাকবো তার কাছে। তো সেলুট ভাই, তোমাকে বলার মতো আমার কোনো ভাষা নাই, আমি কিছু বলতে পারতেছি না, আমার মুখ দিয়ে কথা আসতেছে না, কিছু বলার নাই। সেলুট ভাই, তোমাকে সেলুট। প্রিয় দর্শক, আজকে ভিডিও পর্যন্ত। আপনার কাছে যদি আপনার যে কোনো মূল্যবান তথ্য এবং দেশ বিদেশের যে কোনো মূল্যবান তথ্য এবং প্রবাসী কোনো ভাই কোনো জায়গায় অসুবিধা আছে, যে কোনো ধরনের নিউজ আমার কাছে চাইলে পাঠিয়ে দিতে পারেন। আমার কাছে পাঠানোর ঠিকানা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক প্রোফাইলের লিঙ্ক এবং আমার ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো, চাইলে সেখানে পাঠাতে পারেন এবং পেজটা ফলো করে রাখবেন। তো যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা ভিডিওর নিচে সাবস্ক্রাইব বাটনে চেপে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন সবার আগে আমাদের নিউজগুলো আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, যে যেখান থেকে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আমি মোহাম্মদ তাজাল করিম, ওমান থেকে। আসসালামু আলাইকুম।